আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি। গত রাতে কাতার দোহায় অনুষ্ঠিত হয়ে গেল এশিয়া কাপ রাইজিং স্টার টুর্নামেন্টের ফাইনাল, যেখানে বাংলাদেশ সেমিফাইনালে শক্তিশালী ভারতকে সুপার ওভারে হারিয়ে এসে ম্যাচটা খেলার সুযোগ পেয়েছিল এবং ফাইনালে এলেই বিগ ম্যাচ টেম্পারামেন্টের অভাবটা প্রকট হয়ে দেখা দেয় বাংলাদেশি খেলোয়াড়দের ক্ষেত্রে। নার্ভের খেলা ক্রিকেট, আমরা জানি বিগ ম্যাচ জেতার জন্য বিগ টেম্পারামেন্ট শো করতে হয়, ক্রুশাল মোমেন্টে সুবিবেচনা প্রসূত সিদ্ধান্ত নিতে হয়। দেখেন, টসে জিতে বাংলাদেশ ফিল্ডিং নিল, পাকিস্তানকে মাত্র 125 রানে গুটিয়ে দিল। তাও দেখেন 75 রানেই 6টা উইকেট পাকিস্তানে তুলে নিয়েছিল যে বোলিং ইউনিট, সেই বোলিং ইউনিটের কাছ থেকে শেষ 4টা উইকেট মিলিয়ে তারা 34 বলে আরও 50 রান যোগ করলো। এইটা আমার মনে হয় যে প্রথম পর্বের সাথে এই শেষ পর্বের খানিকটা বৈপরীত্য আছে। আমরা একটু এক্সপেন্সিভ ছিলাম এই জায়গায়, আরও টাইট অ্যাকিউরেসি দেখাতে পারতাম বা দেখানো উচিত ছিল মোমেন্টাম ক্যারি করতে পারলে। হাউএভার টি-20 ম্যাচে 126 রানের টার্গেট খুবই মামুলি একটা টার্গেট, যে কোনো প্রতিপক্ষই হোক না কেন আর যে কোনো কন্ডিশনেই খেলা হোক না কেন। তো বাংলাদেশ এসে সবাই কি মনে করলো যে 200 রানের টার্গেট, ধুন্ধুমার সব চার ছক্কায় ডিল করা শুরু করলো। আরে ভাই, আজকে একটা different match, different game, target is 126 from 120 ball. আজকে রানে বল খেলতে হবে, আজকে ইজি সিম্পল গেম খেলতে হবে। অতিরিক্ত 4-6 উড়িয়ে আকাশে বাতাসে মারার চেষ্টা অন্তত এই পার্টিকুলার ম্যাচটাই না করলেও চলছে, অ্যান্ড this is final. কিন্তু বাংলাদেশ সেই ভুলটাই করলো, 7টা উইকেট মাত্র 53 রানে হারিয়ে ফেললো। খেলার বয়স 10 ওভার 3 বল। ম্যাচটা তো বোধ করি ওইখানেই শেষ। তারপরে টেইল অর্ডার ব্যাটারদের দৃঢ়তায় আমরা ম্যাচটা সমান সমান 20 ওভারে 125 টাই করলাম, সুপার ওভারে নিয়ে গেলাম। সুপার ওভারে আমাদের ব্যাটিং দেখেন, ওইখানেও তাণ্ডব চালাতে গিয়ে টানা দু বলে দুটো উইকেট হারিয়ে লিটারেলি বাংলাদেশ 6 রান করলেও ওয়াইড 5 থেকে গিফটেড 5 রান এসছে, ব্যাট থেকে সোহানের 1 রান। সো এই 6 রান সুপার ওভারে পাকিস্তান সহজেই চেজ করে জিতে যায় এবং চ্যাম্পিয়নশিপ শিরোপাটা বাংলাদেশের হাতের মুঠো থেকে কেড়ে নিয়ে যায় পাকিস্তান যুবারা, পাকিস্তান শাহিনস। সো রাইজিং স্টার টুর্নামেন্টের শিরোপা নিশ্চিত হওয়া সত্ত্বেও বাংলাদেশ এই ফাইনালটা জিততে পারলো না, শিরোপাটা জিততে পারলো না। শিরোপাতে এক হাত দিয়েও আকবর আলী যেন মুখ ফিরিয়ে চলে এলো। সো বিগ ম্যাচ জেতার জন্যে বড় যে মানে আত্মা দরকার, গেম সেন্স দরকার, ক্রিকেট সেন্স দরকার, প্রেজেন্স অফ মাইন্ড দেখাতে হয়, সেই জায়গাগুলোতে ঘাটতি। Yes, Ripon Mondal, he did a great job, tremendous ball করেছেন ডেথ ওভারে ইনিশিয়ালি নতুন বলে, fielding was up to the mark, এই দলটা চৌকস খেলোয়াড় সবাই। কিন্তু ব্যাটিংয়ে এত নড়বড়ে অবস্থা ন্যাশনাল টিমের মতোই, তাহলে কি করে আমরা ম্যাচ জিতব? এই সমস্ত ব্যর্থতা থেকে এই সমস্ত ইয়াংস্টাররা যত দ্রুত বেরোবে তাহলেই না আমাদের পাইপলাইন স্ট্রং আছে, স্মুথ আছে, আমরা বিশ্বাস করতে পারবো, তাই না?